এই যে দেখেন, ভালো করে দেখেন, police, rab, ansar, মানে এগো ড্রেস। মানে bangladesh হচ্ছে যে দুর্ভিক্ষ আছে, রুচির দুর্ভিক্ষ আছে, কিন্তু এত রুচির দুর্ভিক্ষ হইবে এটা ভাই বিশ্বাস করেন, মানে এটা আমার মাথায় আসে নাই। মানে rab-এর নাম শুনলে হচ্ছে যে আগে মানুষ একটা কাঁপতো, একটা ভাব থাকতো, ঠিক আছে, rab বলতে একটা ব্যাপার আছে। ওই rab-এর বানাইছে দারোয়ানের ড্রেস দিয়া। মানে দারোয়ান ভাইরা আবার মনে কষ্ট নিবেন না, এই যে জাপানে বিভিন্ন সুপার মল টলে হচ্ছে যে এরকম থাকে, ঠিক আছে, বাইরে দাঁড়ায় থাকে, ওগো ড্রেস এর থেকে আরো উন্নত। মানে এটা কি বানাইছে রে ভাই? মানে একটা rab-এর যে একটা ভাব, একটা যে ব্র্যান্ড ব্র্যান্ড একটা ব্যাপার, ওইটারে শেষ করে দিছে। মানে আমার খালাতো ভাই ছোট, মানে এখন ঢাকা ভার্সিটিতে পড়তেছে, ওরে হচ্ছে যে ছোটবেলায় ভাত খাওয়াইতো rab-এর নাম দিয়া, যে rab আসতেছে, ভাত না খাইলে rab আসবো। ওইটা বললো ও ভয়ে ভাত খাইতো। ওই rab-এর এখন জোকার বানাই দিছে। মানে <laughs> একটা জোকারের একটা ড্রেস, মানে কি একটা রুচি, আল্লাহ রে আল্লাহ, মানে মাথায় ঢুকে না। পুলিশেরটা তো ওটা বাদে দিলাম, ওটা তো জঘন্য থেকে একদম জঘন্য হয়েছে। আনসারেরটা আবার মোটামুটি ঠিক আছে, একটা দেখলে ফুটে, ansar হিসেবে ওটা ঠিক আছে। এখন আমার কথা হইলো যে ওইটা না, কথা হইলো যে আপনি ড্রেস পরিবর্তন করে কি হইব যদি আপনি হচ্ছে যে তাদের বিতর্কত পরিবর্তন করতে না পারেন, আপনার হচ্ছে যে প্রশাসনের ভিতরে যেসব আবর্জনা আছে সেগুলো যদি আপনি পরিবর্তন করতে না পারেন, আপনি ড্রেস পরিবর্তন দিয়ে আপনার কি হইব? মানে আমরা তো এই পরিবর্তন চাই না যে ড্রেস পরিবর্তন করেন, আমরা তো চাইছি যে হচ্ছে যে যেসব আবর্জনা আছে, দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে পরিবর্তন করেন। ড্রেস পরিবর্তন করে ভাই কিচ্ছু হইব না। আপনি হাজার হাজার ড্রেস পরিবর্তন করুন, কোনো লাভ নাই। আপনার যদি ড্রেস পরিবর্তন করার মাধ্যমে যদি হচ্ছে যে মানে এই police প্রশাসন কিংবা হচ্ছে যে rab বা এদের যদি বিতর্গত পরিবর্তন হয়, তাহলে হাজার পরিবর্তন করেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওইটার তো কোনো মানে ছায়া মাত্র দেখতাছি না যে আপনার যে rab পরিবর্তন হইতেছে, ভালো কিছু করতেছে বা এরকম কোনো কিছু। এই যে সেই আগে হচ্ছে যে কোটা চলতো, এখন সমন্বয় কোটা চলতেছে, আগে মুক্তিযুদ্ধে কোটা চলতো। তো এইসব এগুলা তো লাভ নাই, যে লাউ সেই কদু। আমরা জনগণ সাধারণ মানুষ যারা আছি, আমরা ওই হচ্ছে যে বাঁশ খাইতে খাইতে আমগো দিন যাইবো। এই যে মনে করেন কেউ থাকবো মুক্তিযোদ্ধা কোটায়, কেউ থাকবো সমন্বয় কোটায়, আর আমরা তো মানে কি বলা এটারে, আমগো মানে ছাগলের 18 নম্বর বাচ্চা যেটা না, আমরা ওই কাতারেও নাই। আগে হইলো যে প্রশাসন পরিবর্তন করেন, এসব ড্রেস ট্রেস পরিবর্তন পরে হইব। আপনার যদি আগে হচ্ছে যে প্রশাসন ভালোভাবে পরিবর্তন কইরা দেশের জন্য যদি ভালো কিছু করতে পারেন, ভালো কিছু করার পরে দেন আপনি ডিসিশন নেন যে না, এবার যেহেতু এরা ভালো করতেছে, এবার আগের পোশাক দেখলে যেহেতু মানুষ ছিছি করে, ঠিক আছে ওকে, এবার একটু ভালো পোশাক একটা দেই। আর ভালো পোশাক বলতে যে এইরকম রুচির দুর্ভিক্ষের পোশাক এটা দিয়ে না রে ভাই, মানে দেখতে তো খারাপ লাগে, কেমন যেন একটা জোকার জোকার, মানে যাত্রা পালার মধ্যে হচ্ছে যে এরকম না, মানে নাচ গান করে না, ঠিক আছে, ওই যে পুলিশের পোশাক টোশাক পরে একটু মানে অভিনয় টভিনয় ওই রকম লাগে, মানে একটা সার্কাস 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 একটা ভাব চলে আসছে।
মানে র‍্যাবেরে দেখলে তো কেউ সালামও দিব না, বলবো যে মামা এদিকে আয়, এক কাপ চা খাই। মানে অগরে এইভাবে মানে দারোয়ান টারোয়ান টাইপের মানুষের যেভাবে ডাকে ওইভাবে ডাকবো, ঠিক আছে? আমি দারোয়ান করে ছোট করতেছি না, কিন্তু হচ্ছে যে পোশাকটা তো মানে rab যে একটা ব্যাপার ওই রকম তো হয় নাই। ওরা যে একটা ফোর্স, ওই ফোর্সের সাথে তো এটা জোকার বানাই দিছে অগরে। কি কমু রে ভাই, কি কমু? মানে একটু রুচিটার একটু পাল্টাও, একটু পাল্টাও। আগে দেশ পরিবর্তন করো, পরে ড্রেস পরিবর্তন করো, ঠিক আছে? আপনার হচ্ছে যে পরিবর্তন হইতে চাইলে সেন্টু গেঞ্জি গায়ে দিয়েও হচ্ছে যে ভালোভাবে পরিবর্তন করা যায়। আপনার ওরকম কোট টাইপ হইরা দেশ পরিবর্তন হয় না। আগে ভালো ভালো উদ্যোগ নেন, ভালো ভালো কিছু উদ্যোগগুলারে বাস্তবায়ন করেন, আমরা দেখি, জনগণ আমরা দেখি যে না ভালো কিছু হইতাছে, সাব্বাস। তারপরে হচ্ছে যে ড্রেস পরিবর্তন করেন।